হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা, আজকে চলে এসেছি সবার সাথে নিউ সাদিয়া জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর আমরা ইয়াররিংস দেখিয়ে দেবো। মাত্র 1 আনা থেকে শুরু করে 2 আনা 2.5 আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর বাহিরের কালেকশনসগুলো দেখেন কি পরিমাণে সুন্দর। প্রত্যেকটাই কিন্তু একদম আপনার লাইট ওয়েটের মধ্যে আছে। হ্যাঁ, যারা এই সুন্দর লাইট ওয়েট ইয়াররিংগুলো পারচেস করতে চাই আমরা সবাই শপে চলে আসবো নিউ সাদিয়াতে। আর আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে নিউ সাদিয়া জুয়েলার্স, এটা হচ্ছে রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স, তৃতীয় তলা, আজমপুরে। হ্যাঁ, আর এটা শপটা হচ্ছে 8-এর এ। আর এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভাই আমরা এক আনার কোনটা দেখবো দেখাই? আচ্ছা এটা না ভাইয়া, এখানে
এই যে এটা।
আমরা দেখবো এক আনার ইয়ারিং দেখবো। দেখেন কি যে পরিমাণে সুন্দর কালেকশনসগুলো দেখেন, এক আনা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এই ইয়াররিংসগুলো। ভালো লাগলে আমরা স্ক্রিনশট নিব, ঠিক আছে? এই যে দেখেন এক আনা, নিচে কিন্তু স্টার করা আছে, কি সুন্দর কালেকশনস। আপনারা স্ক্রিনশট নেবেন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসবেন, ঠিক আছে? এটা এক আনা না ভাইয়া?
এটা না, এক আনা এক রতি।
তারপরে আমরা কোনটা দেখব? এক আনা এক রত্তি দিয়ে আমরা দেখব এই ডিজাইনটা। দেখেন এটা হচ্ছে এক আনা এক রত্তি দিয়ে আমরা পাচ্ছি। হ্যাঁ, এক আনা এক রত্তি, এই যে স্ক্রিনশট নিব আমরা। এক আনা এক রত্তি দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর ইয়াররিংসটা। হ্যাঁ, ভালো লাগলে আমরা চলে আসবো নিউ সাদিয়া জুয়েলার্স। এটা হচ্ছে আপনার উত্তরাতে অবস্থিত। যদি ভালো লাগে আমরা শপে চলে আসবো। তারপরে অসংখ্য কালেকশনস কিন্তু আমাদের এখানে আছে।
ওটা হচ্ছে এক আনা দুই রতি।
এটা হচ্ছে এক আনা দুই রত্তি দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। কি পরিমাণে সুন্দর কালেকশনসটা দেখেন মাশাআল্লাহ। এটা নিচে ঝুমকা করা আছে, খুবই সুন্দর। এগুলার প্রাইসগুলো জানতে হলে আপনারা শপে চলে আসবেন, শপে এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, ভাইয়ারা কিন্তু আপনাদের জন্য যতটুকু সম্ভব ডিসকাউন্ট দিয়ে দিবে, ঠিক আছে? আমার ভিডিও দেখে যদি আসেন আপনারা কিন্তু তুলনামূলক অন্য জায়গা থেকে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এক আনা পাঁচ রত্তি দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এগুলো।
এক আনা পাঁচ রতি।
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন আর কি কিউট ডিজাইনগুলো। আমার তো ইচ্ছে করতেছে সবগুলোই আমি নিয়ে যাই, এত সুন্দর কালেকশন। দেখেন প্রত্যেকটাই কিন্তু চোখ জোড়ানো কালেকশন মাশাআল্লাহ। আপনারা মিস করতে না চাইলে ঝটপট করে শপে চলে আসবেন, ঠিক আছে?
দুই আনা আছে এটা।
এটা হচ্ছে 2 আনার মধ্যে, কি কিউট দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন। 2 আনার মধ্যে দেখেন কি সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর। দেখেন কি সুন্দর। ভালো লাগলে আমরা স্ক্রিনশট দিব, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবো। এগুলো হচ্ছে 22 ক্যারেটের মধ্যে বাহিরের কালেকশন, ঠিক আছে?
2 ক্যারেট। এটা হচ্ছে আপনার এক আনা পাঁচ রতি।
এক আনা পাঁচ রত্তি দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর ইয়াররিংসটা, এক আনা পাঁচ রত্তি, ঠিক আছে? এক আনা পাঁচ রত্তি দিয়ে আমরা পাচ্ছি হচ্ছে এটা। ভালো লাগলে আমরা স্ক্রিনশট দিব।
এটা হচ্ছে দুই আনা।
আমরা 2 আনা দিয়ে পাচ্ছি এটা, ঠিক আছে? 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছি এই ইয়ারিং। এগুলো হচ্ছে 22 ক্যারেটের মধ্যে বাহিরের কালেকশন, ঠিক আছে?
916।
দুবাই কালেকশন। এগুলো হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল হলমার্ক দেওয়া আছে, 916, দেখে নেবেন, খুবই সুন্দর।
এটা আবার যাদের লম্বা একটু পছন্দ, এটাও 2 আনা লম্বা।
আমরা কিন্তু একটু লং এর মধ্যে দেখবো। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর কালেকশনসটা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিউ সাদিয়া জুয়েলার্সে চলে আসবো, ঠিক আছে? আসলে কিন্তু নিতে পারবো। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, কি সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ।
এটা ছোট্ট ঝুমকা, শর্ট ঝুমকা, 2 আনা।
এটা হচ্ছে শর্ট ঝুমকার মধ্যে, কোনটার সাথে ভাই পড়ে গেছে নিচে।
এটাই
এই যে দেখেন শর্ট ঝুমকা কত আছে ভাইয়া?
2 আনা।
এটা 2 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। কি সুন্দর ডিজাইন, কি সুন্দর ডিজাইন দেখেন, মাত্র 2 আনা দিয়ে আমরা পাচ্ছি, খুবই সুন্দর। তারপর কোনটা দেখবো?
এটা আছে 2 আনা 1 রতি।
2 আনা 1 রত্তি দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর ইয়ারিংসটা, 2 আনা 1 রত্তি, ঠিক আছে? 2 আনা 1 রত্তির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এটা। এত সুন্দর ডিজাইন, মানে এত সুন্দর ডিজাইন মিস করা যাবে না, ঠিক আছে আপুরা? মিস করতে না চাইলে আমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে শপে চলে যাবো।
এটাও 2 আনা 1 রতি। এটা পাতা
এটা কত আছে ভাইয়া?
2 আনা 1 রতি।
2 আনা 1 রত্তি। প্রত্যেকটাই কিন্তু আমরা 1 আনা থেকে 2 আনা 2.5 আনার মধ্যে পেয়ে যাচ্ছি। কি সুন্দর সুন্দর ডিজাইন, পাতা শেপ করা আছে, এক একটা এক এক শেপে করা।
পাতার ভিতরে আরেকটা মডেল আছে, এটাও 2 আনা 1 রতি।
এটাও কিন্তু 2 আনা 1 রত্তির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। দেখেন কি যে সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ কালেকশনস এখানে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে নিউ সাদিয়া জুয়েলার্স থেকে। কি সুন্দর দেখেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে 2.5 আনা।
আমরা পাচ্ছি হচ্ছে এই যে ইয়ারিংটা 2.5 আনার মধ্যে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে 2.5 আনার মধ্যে, নিচে ঝুলনি করা আছে আর ঝুমকা সিস্টেমের, হ্যাঁ খুবই সুন্দর। প্রত্যেকটা আংটা সিস্টেম আছে এখানে, যে পিছনে আংটা করা আছে, দেখেন খুবই সুন্দর।
এটাও 2.5 আনা আছে, পাতা সিস্টেম একটু বড়।
এটাও কিন্তু আমরা 2.5 আনার মধ্যে পাবো, পাতা সিস্টেমের মধ্যে আছে। এত সুন্দর ডিজাইন, কি সুন্দর দেখেন, কি যে সুন্দর, খুবই সুন্দর। ভালো লাগলে আমরা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবো, ঠিক আছে? আসলে নিতে পারবো আমরা এগুলো। প্রত্যেকটাই হচ্ছে দুবাই কালেকশনস, বাহিরের কালেকশনস এগুলো।
2.5 আনা,
এগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন আপুরা, খুবই সুন্দর আর অনেক মজবুত কিন্তু, এগুলো নষ্ট হবে না, আপনারা রাফ ইউজ করতে পারবেন, খুবই সুন্দর।
2 আনা 4 রতি।
এটা হচ্ছে 2 আনা 4 রত্তির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, হ্যাঁ 2 আনা 4 রত্তির মধ্যে খুবই সুন্দর কালেকশনসগুলো। এই যে দেখেন 2 আনা 4 রত্তি। তো আজকে কিন্তু অসংখ্য কালেকশনস আমরা দেখিয়েছি, যদি ভালো লাগে আমরা শপে চলে। এগুলো কত করে আছে?
2 আনা করে আছে।
এই যে আমরা এই ডিজাইনটা দেখিয়ে দিই, এটা কিন্তু 2 আনার মধ্যে আছে।
আছে।
এত সুন্দর ডিজাইনগুলো যারা পালের মধ্যে নিতে চাচ্ছেন এগুলো দেখতে পারেন আপুরা, সত্যি এত সুন্দর। আপনারা মানে কাছ থেকে দেখলে মানে বুঝতে পারবেন সৌন্দর্যটা, মানে এমনি হয়তো বোঝা যাচ্ছে না, এত সুন্দর কালেকশনসগুলো মাশাআল্লাহ। যদি ভালো লাগে আমরা কিন্তু নিতে পারবো এগুলো নিউ।
চাইলে পাল পরিবর্তন করতে পারবেন, রাইস পাল আছে, যে কোনো
আপনারা কিন্তু পাল পরিবর্তন করেও নিতে পারবেন। আপনারা এখানে যে বর্ষায় হারের সাথে এগুলো ম্যাচিং করে নিতে পারবেন। কি সুন্দর ডিজাইন দেখেন, কি যে সুন্দর ডিজাইন।
ম্যাচিং করে নিতে পারবেন।
তো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপুরা ভাইয়ারা, যে যেখান থেকে দেখছেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না আপুরা, প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য মেক করতে মানে অনুপ্রেরণা পাই আমি, ঠিক আছে? তো আমাকে সবাই সাপোর্ট করবেন যে যেখান থেকে দেখছেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।